Khelbo Holi রং দেব না, তাই কখনো হয়? Khelbo Holi রং দেব না, তাই কখনো হয়? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছ। সময় চলে এসছে নিজেকে রঙিন করার পাশাপাশি অন্যদেরও রঙিন করার। আর কয়েক ঘন্টা পরই আগামীকাল দোল, আর তারপরই হোলি।
Do me a favor, let's play Holi. Holi, happy Holi.
আমি সুমন, তোমরা দেখছো Shalpiyaler Desh। আজকে দেখতে পাচ্ছ একদম দোল হোলির প্রাককালে আমরা চলে এসেছি, যেখানে একদম আবির তৈরি হচ্ছে এবং ভেষজ আবির, ভেষজ আবির তৈরি হচ্ছে পুরোপুরি ভেষজ পদ্ধতিতে। কিভাবে আবির তৈরি হচ্ছে, কি কি দিয়ে আবির তৈরি হয় এবং আবির তৈরির পর পুরো প্রক্রিয়া কিভাবে বাজারজাত হচ্ছে, পুরোটাই দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি এখানে। সেই প্রতিষ্ঠানের আবির তৈরি পাশাপাশি এখানে আবার অনেক কিছু তৈরি হয়, সমস্ত কিছু আমরা জেনে নেব, কি কি তৈরি হয়, কিভাবে তৈরি হয়, সমস্ত কিছু আমরা জানবো, কথা বলে নেব এখানে যারা মালিক আছেন তাদের সাথে। কিন্তু তার আগে তোমাদেরকে দেখাই আবির তৈরির প্রক্রিয়া।
আমরা এখন দাঁড়িয়ে আছি খাতড়া বিবেকানন্দ রোডের গীতাঞ্জলি ইন্ডাস্ট্রিজের সামনে। এই দিকের রাস্তা চলে গেছে বিজয় দাসের মোড়ের দিকে, আর এই দিকের রাস্তা চলে গেছে খাতড়া পুরাতন বাজারের দিকে। এখানে দুই ভাই কিছু কর্মীদের নিয়ে দিন রাত পরিশ্রম করে তৈরি করছেন সম্পূর্ণ ভেষজ আবির। দোল ও হোলির উৎসব বাঙালির একটি জনপ্রিয় উৎসব। বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সকলেই দোল বা হোলির উৎসবে মাতোয়ারা হতে চায়।
দোলযাত্রা বা হোলি রঙের উৎসব, বসন্তের উৎসব এবং প্রেমের উৎসব নামেও পরিচিত। হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় এবং উল্লেখযোগ্য উৎসব। হিন্দু বিশ্বাস অনুযায়ী বৃন্দাবনে রাধা ও কৃষ্ণের দ্বারা হোলি খেলা উৎসব পালিত হয়েছিল, যা অশুভ শক্তির বিপরীতে শুভের জয় নির্দেশিত করে। এটির উদ্ভব ভারতীয় উপমহাদেশে হলেও বা সেখানে বেশি উদযাপিত হলেও তা দক্ষিণ এশীয় প্রবাসীদের মাধ্যমে এশিয়ার অন্যান্য অঞ্চল এবং পশ্চিম বিশ্বের কিছু অংশেও ছড়িয়ে পড়েছে। এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়।
আমাদের আমাদের যে গীতাঞ্জলি ইন্ডাস্ট্রি, যেটা গীতাঞ্জলি ইন্ডাস্ট্রিজ টোটাল টোটাল পাঁচ থেকে ছ রকমের ব্র্যান্ডের উপরে কাজ করে। যেমন আমাদের বাবাই আবির এক গীতাঞ্জলি কেমিক্যালসের মধ্যে পড়ে। যেমন গীতাঞ্জলি যে ফুড প্রোডাক্টের মধ্যে পড়ে হচ্ছে গীতাঞ্জলি গুঁড়া মশলা, তার সাথে গীতাঞ্জলি আমাদের একটা নিজস্ব ব্র্যান্ডিং আছে গীতাঞ্জলি এনার্জি বুস্টার ছাতু, তার সাথে সোনাই পেপসি, আরও আছে গীতাঞ্জলি ফ্লাওয়ার মিল, আমাদের সার্ভিস দেওয়া হয় ওটা যে বাণীতে ভাঙার। এছাড়াও আরও কিছু ছোটোখাটো জিনিসের উপরে ব্যবসা করা হয়। কিন্তু আমাদের এই গীতাঞ্জলি ইন্ডাস্ট্রিজের যে পুরো বিজনেসটা, এটা পুরোটাই হচ্ছে আমাদের প্রোডাকশন বেসিস। আমরা যেটা প্রোডাকশন নিজে করতে পারি সেটাই আমরা সেল করি, তার বাইরে কোনো কিছু আমরা সেল করি না।
আনুমানিক বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। আমার বাবা প্রথম এটা শুরু করেছিল, আজকে আমি এবং আমার ভাই আমরা আজকে এটাকে মানে ধারাবাহিকতার সঙ্গে ব্যবসাটা চালিয়ে যাচ্ছি আর কি। আবির আমরা তৈরি করি বিভিন্ন রকম কাঁচামাল দিয়ে। তার মধ্যে প্রধানত যে কাঁচামালগুলো ব্যবহার হয় তা হচ্ছে অ্যারারুট, হ্যাঁ, তারপরে থাকে ফ্রেঞ্চক, হ্যাঁ, আরও আনুষঙ্গিক বিভিন্ন রকম গাছের যে ফুল হয়, ফুলের যে রেণু, সেগুলো থেকে আবির তৈরি হয়।
আর বাজারজাত আমাদের প্রত্যেকটা মোটামুটি আমাদের যে দক্ষিণ বাঁকুড়া যে ছোটোখাটো টাউন আছে, শহর আছে, সেই শহরাঞ্চলে আমাদের বিভিন্ন যা ব্যক্তি তারা ডিস্ট্রিবিউটারের মতন কাজ করে, তারা সেখান থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই আমাদের যে উৎপাদিত দ্রব্য তারা সেখানে পৌঁছে দেয় এবং প্রত্যেকজন মাঝখানে কিছু পার্সেন্টেজের মাধ্যমে তারা মুনাফা রোজগার আয় করে আর কি। এই আপনাদের যে ভিডিও, তার ডেসক্রিপশানে আমাদের যে গীতাঞ্জলি ইন্ডাস্ট্রিজের এবং তথা বাবাই আবির তার নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যে কোনো রকমের আবির এবং রং বা যে কোনো রকম আরও যে আমাদের অন্যান্য প্রোডাক্ট আছে তার সম্বন্ধিত যে কোনো চাহিদা বা রিকোয়ারমেন্ট থাকলে সেটা আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে জানতে পারেন এবং নেওয়ার চাহিদা থাকলে নিতে পারেন।
বিভিন্ন আবিরের চাহিদা থাকলেও বর্তমানে ভেষজ বা হার্বাল আবিরের চাহিদা প্রচুর। বিভিন্ন ভেষজ দ্রব্যের সাথে বিভিন্ন ফুলের রেণু সংগ্রহ করে মিশিয়ে তৈরি হয় সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি আবির, যা প্রতিটি মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে সারা বছরই এই আবির তৈরি করা হয়। আবির তৈরির পাশাপাশি তা প্যাকেটজাত করে বিক্রির জন্য তৈরি করা হয়।
Dum da na dim dum da na dim dum da na na.